বিএনপির প্রথম নির্বাচনী সমাবেশ, সিলেট মাদ্রাসা মাঠ কানায় কানায় পূর্ণ। জানাবো জামাত জোট ছাড়ার পর চরমোনাই পীরকে হেফাজত আমিরের অভিনন্দন, কি বার্তা দিলেন তিনি? রোজার এক মাস আগেই বাজার চড়া, আমদানি বাড়লেও কমছে না নিত্যপণ্যের দাম। এবং সর্বশেষ জানাবো বাসায় গুলি করে দুর্বৃত্তদের চিরকুট, আমাদের হত্যা করতে বাধ্য করো না, স্ট্যান্ডার্ড ব্যাংকের পরিচালককে হুমকি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। বিএনপির প্রথম নির্বাচনী সমাবেশ, সিলেট মাদ্রাসা মাঠ কানায় কানায় পূর্ণ। সিলেটে থেকে আনুষ্ঠানিকভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু করেছে বিএনপি। প্রথম নির্বাচনী সমাবেশে ভাষণ দেবেন দলের চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে সিলেটের ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসা মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছে। সকাল থেকে সিলেট ও সুনামগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসা হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক আলিয়া মাদ্রাসা মাঠে জড়ো হতে থাকেন। সমাবেশ শুরুর নির্ধারিত সময়ের কয়েক ঘন্টা আগেই মাঠের পাশাপাশি আশপাশের সড়কগুলোতেও বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি লক্ষ্য করা গেছে। দুপুর 12টার দিকে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার কথা রয়েছে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। সরেজমিনে দেখা যায়, সকাল থেকেই বাস, লেগুনা ও পিকআপে করে আগত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে প্রবেশ করছেন। তাদের হাতে দলীয় প্রতীক ধানের শীষ সংবলিত প্লাকার্ড দেখা গেছে। অনেকেই বিএনপি, যুবদল ও ছাত্রদলের মনোগ্রাম সংবলিত টি-শার্ট পরিহিত ছিলেন। নগরের জিন্দাবাজার ও চৌহাট্টা পয়েন্ট সহ নগরীর বিভিন্ন এলাকা থেকে মিছিলগুলো সড়ক প্রদক্ষিণ করে আলিয়া মাদ্রাসা মাঠের দিকে অগ্রসর হতে দেখা যায়। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত এই নির্বাচনী সমাবেশে 3 লাখ বা তার বেশি মানুষের সমাগমের প্রত্যাশা করা হচ্ছে। প্রায় 2 দশক পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সিলেট আগমনকে ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। জামায়াত জোট ছাড়ার পর চরমোনাই পীরকে হেফাজত আমিরের অভিনন্দন, কি বার্তা দিলেন তিনি? জামায়াত জোট ছাড়ার ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইকে অভিনন্দন জানিয়েছেন হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী।
পাঠানো বিবৃতিতে আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেন, আমরা হেফাজতের পক্ষ থেকে ৫ই আগস্ট পরিবর্তিত বাংলাদেশে সহি ও আকিদা বিশ্বাসী ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইসলামপন্থীদের বৃহত্তর ঐক্য করার লক্ষ্যে কাজ করেছি। মওদুদীবাদী জামায়াতকে বাদ দিয়ে এক হওয়ার আহ্বান করেছি। ইমান আকিদা বাদ দিয়ে কারো সাথে জোট না করতে সতর্ক করেছি। আলহামদুলিল্লাহ, মওদুদীবাদী জামায়াতের খপ্পর থেকে বের হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে রাজনৈতিক পথচলা তৈরি করতে পারায় বিশেষ মোবারকবাদ জানায়। ইসলামী রাজনীতিতে হকপন্থীদের একক পথচলা খুবই প্রয়োজনীয় ছিল উল্লেখ করে হেফাজতের আমির বলেন, ইসলামপন্থী রাজনীতির জন্য এই পথচলা আগামী দিনের ভালো অবস্থা তৈরি করবে। জামাতের সঙ্গে থাকার কারণে এদেশের ইসলামপন্থার বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। পীর সাহেব চরমোনাইয়ের একক পথচলার সিদ্ধান্ত সেই ক্ষতির পথ অনেকটাই বন্ধ করবে বলেই মনে করি। এই সাহসী পদক্ষেপ নিতে পারায় ইসলামী আন্দোলনের আমির এবং এই দলকে বিশেষ মোবারকবাদ জানাই। হেফাজতের বরাবরের ন্যায় আগামী নির্বাচনেও কোনো দলের পক্ষে অবস্থান নেবে না জানিয়ে তিনি বলেন, যারা নিরেট ইসলাম পন্থাকে ধারণ করে জনগণ তাদেরই ভোট দেবেন বলে আমি আশাবাদী। আগামী নির্বাচনে উলামায়ে দেওবন্দ তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের সব অনুসারী একই সঙ্গে পথ চলবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। রোজার এক মাস আগেই বাজার চড়া, আমদানি বাড়লেও কমছে না নিত্যপণ্যের দাম। পবিত্র রমজান শুরুর প্রায় এক মাস আগেই নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্যের দাম বাড়ছে। আমদানি বাড়লেও গত এক সপ্তাহের ব্যবধানে সয়াবিন, পাম অয়েল, চিনি, ডাল, ছোলা ও আদার দাম বেড়েছে। ব্যবসায়ীরা বলছেন, এবার রমজান উপলক্ষে গত বছরের একই সময়ের তুলনায় কোনো কোনো পণ্য প্রায় দ্বিগুণ আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। গত বছরের সেপ্টেম্বরে ও অক্টোবরে পণ্য আমদানির জন্য যে ঋণপত্র খোলা হয়েছিল, এরই মধ্যে সেসব পণ্য আসতে শুরু করেছে। কিন্তু চট্টগ্রাম বন্দরে পণ্য খালাসে দীর্ঘসূত্রিতার কারণে পাইকারি বাজারে দাম বাড়ছে। অর্থনীতিবিদরা বলছেন, ব্যবসায়ীরা সবসময় পণ্যের দাম বাড়ানোর জন্য কোনো না কোনো অজুহাত দাঁড় করায়। বন্দরের সক্ষমতা, পাইকারি বাজারের স্বচ্ছতা এবং কার্যকর তদারকি বাড়ানো না গেলে রমজানের শুরুতে মূল্যচাপ কমানো কঠিন হতে পারে। খোঁজ নিয়ে দেখা গেছে, চট্টগ্রামের বৃহত্তর পাইকারি বাজার খাতুনগঞ্জে ছোলার দাম ৫ টাকা বেড়ে মানভেদে ৭০ থেকে ৭৫ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অ্যাঙ্কর ডালের দাম ২ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৪৫ থেকে ৪৮ টাকায়। এছাড়া পাইকারি বাজারে ১০০ টাকা বেড়ে প্রতি মণ চিনি ৩,৫০০ টাকা ও পাম অয়েল ৫,৯৯০ টাকায় বিক্রি হচ্ছে। বেড়েছে আদা, রসুনের দামও। ইতিমধ্যে খুচরা বাজারেও এর নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। সরকারের বিপণন সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের বাজার দরের প্রতিবেদনেও গত এক সপ্তাহের মধ্যে রাজধানীর খুচরা বাজার সয়াবিন, পাম অয়েল ও আদার দাম বাড়ার তথ্য তুলে ধরেছে।
বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের সাবেক মহাপরিচালক মুস্তাফা কে মুজেরি এ প্রসঙ্গে গতকাল বলেন, প্রতি বছরই রমজানের আগে পণ্যের মূল্যবৃদ্ধির এই ঘটনা ঘটে। ব্যবসায়ীরা নানা অজুহাতে পণ্যের দাম বাড়ায়। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে একটা কঠোর পদক্ষেপ নেওয়া দরকার, সেটা আমরা দেখি না। এ ধরনের অন্যায্য কর্মকাণ্ড সরকার বন্ধ করতে না পারলে ভোক্তাদের রমজানে ভোগান্তি পোহাতে হবে। ভোক্তার অধিকার নিয়ে কাজ করা সংগঠন কনজুমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি ও সাবেক সচিব AHM Shafiquzzaman গতকাল বলেন, রমজান শুরু না হতেই কোনো কোনো পণ্যের দাম বাড়তে শুরু করেছে। আসলে রমজানকে ব্যবসায়ীরা টার্গেট করে মুনাফার জন্য। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, রমজান উপলক্ষে পর্যাপ্ত পণ্য আমদানি হয়েছে। এটা যদি হয়, তাহলে এখন পণ্যের দাম বাড়বে কেন? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সাবেক এই মহাপরিচালক বলেন, বাজার নিয়ন্ত্রণের দায়িত্ব বাণিজ্য মন্ত্রণালয়, কিন্তু বাজার কোনো ধরনের মনিটরিং দেখছি না। রমজানে বাজার স্থিতিশীল রাখতে সরকারকে সংশ্লিষ্ট সব বিষয়ে কঠোরভাবে নজরদারি করতে হবে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, রমজানে বাজার স্থিতিশীল রাখতে যথেষ্ট পরিমাণে পণ্য আমদানি করা হচ্ছে, কিন্তু চট্টগ্রাম বন্দরে পণ্য খালাসের সৃষ্ট জটিলতার কারণে সরবরাহ সংকট, পণ্যের দাম বাড়ছে। বর্তমানে বন্দরে শতাধিক পণ্যবাহী জাহাজে ৪৫ লাখ টনের বেশি ভোগ্যপণ্য খালাসের অপেক্ষায় রয়েছে। এর মধ্যে গম, ভুট্টা, সয়াবিন, ছোলা, ডাল, ভোজ্য তেল ও চিনির মতো নিত্যপণ্য রয়েছে। ভোগ্যপণ্য আমদানিকারক প্রতিষ্ঠান নাবিল গ্রুপের assistant general manager Mohammad Jamshed Arefin গতকাল বলেন, চট্টগ্রাম বন্দরে লাইটার জাহাজের সমস্যার কারণে পণ্য খালাস করতে পারছি না। বন্দরে ছোলা, গম, মসুর ও মটর ডাল আটকে আছে। রমজান শুরু হওয়ার খুব দেরি নেই। দ্রুত এসব পণ্য খালাস করতে পারলে বাজারে পণ্যের সরবরাহ বাড়বে। বাণিজ্য মন্ত্রণালয় ও জাতীয় রাজস্ব বোর্ড সূত্র জানায়, রমজান সামনে রেখে বাজার স্থিতিশীল রাখতে সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে। ভোজ্য তেল, চিনি, ডাল ও অন্যান্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের আমদানিতে শুল্ক ও কর যৌক্তিক পর্যায়ে রাখতে প্রয়োজনীয় সিদ্ধান্ত কার্যকর রয়েছে, যাতে আমদানিকারকের ব্যয় কমে এবং বাজারে সরবরাহ বাড়ে। কিন্তু বাজারে এর সুফল পাচ্ছে না ভোক্তারা। বাসায় গুলি করে দুর্বৃত্তদের চিরকুট, আমাদের হত্যা করতে বাধ্য করো না, স্ট্যান্ডার্ড ব্যাংকের পরিচালককে হুমকি। রাজধানী ধানমন্ডি এলাকায় স্ট্যান্ডার্ড ব্যাংকের বোর্ড ডিরেক্টর অশোক কুমার সাহার বাসায় গুলি করেছে দুর্বৃত্তরা। এ সময় তারা একটি চিরকুট দিয়ে ব্যাংকের সভায় না যাওয়ার হুমকি দেয়। পুলিশ জানিয়েছে, চিরকুটে লেখা রয়েছে, মিস্টার অশোক, ২৫ তারিখ স্ট্যান্ডার্ড ব্যাংকের সভায় তুমি যাচ্ছ না। যদি যাও তাহলে তোমার ফেরার রাস্তা বন্ধ, আর যদি ফিরে আসো তাহলে তুমি নিরাপত্তাহীনতায় ভুগবে সারা জীবন। কথার বাইরে গেলে তোমার শ্রাদ্ধ খেতে আসবো আমরা। পুঁজিবাদের দোসর হয়ে আমাদের হত্যা করতে বাধ্য করো না। পরিবার সবারই আছে। তিনি জানান, এদিন বিকেলের দিকে ধানমন্ডি থানায় ৯ এ রোডের ২৩ নম্বর বাসায় স্ট্যান্ডার্ড ব্যাংকের বোর্ড ডিরেক্টর অশোক কুমার সাহার বাসায় গুলির ঘটনা ঘটে। ওই বাসায় তার মেয়ে ও শ্যালক থাকেন। অশোক কুমার সাহা বর্তমানে চট্টগ্রামে থাকেন। এদিন তিনটি মোটরসাইকেলে করে কয়েকজন যুবক ওই বাসার সামনে আসেন।
পরে তিন যুবক বাসায় গিয়ে অশোক কুমার সাহাকে খোঁজাখুঁজি করে। এ সময় তারা স্ট্যান্ডার্ড ব্যাংকের মিটিংয়ের অশোক কুমার সাহাকে না যাওয়ার জন্য ওই বাসার সিকিউরিটি সদস্যকে জানায় এবং একটি চিরকুট দিয়ে যায়। এছাড়া সিসিটিভি ফুটেজে যাতে তাদের দেখা না যায় সেজন্য যাওয়ার সময় ওই বাসার সিসিটিভি ক্যামেরার ডিভাইস খুলে নিয়ে যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।